সবাইকে শুভ সকাল। ঘড়িতে এখন সাতটা উনিশ বাজে। তাড়াতাড়ি উঠেছি, শ্রেয়াংশ যদিও উঠে গেছে, চুমকিও উঠে গেছে। যাবো এখন বাজারে, হাতে একটু সময় আছে, একটু তাড়াতাড়ি উঠেছি যখন, এই জন্য এখন একটু বাজারে যাচ্ছি। আর দেখা হচ্ছে বাজারে গিয়ে। আর আপনাদের কাছে একান্ত আবেদন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে বাজারে। না না, সে পঞ্চাশ টাকা করে বলি না, আমি জল হবে তো নাকি না শুধু শাঁস হবে?
সকালবেলা জল হবে কিন্তু শ্বাস একটু শ্বাস হবে
সে একটু হয় হোক, মোটা হয়ে যাবে না তো?
না। এটা খাও, কেটে দিই,
না এখন না, দে একটা কাঠ দেখি।
কেটে দিই খাও। শ্বাস মতো হয়েছে সত্যি কথা যা। আর দাদা সত্যি কথা এখন আর ডাব পাওয়া যায় না, যেটুকুনি আছে সব পাইকারি নিয়ে চলে যায়।
অর্ধেক তো কাটা পড়ে গেল।
কাটতে হবে।
জল যে পুলি কত? সঞ্জয়, চাপড়াটা কত? চাপড়া আরে আর পুটি? সঞ্জয়, পুটি পুটি পুটিটা চল্লিশ টাকা।
আমি বলছি আমার মাছ, আমার মাছ পাঁচটা ছিল, একটা বেরিয়ে দিয়েছি, আর এই চারটে ছিল। কখন পড়েছে আমি দেখিনি, এটাই বলেছি। শোল মাছ ওই জন্য কিনি না, তিনশো
শোল কত করে নিচ্ছিস?
দুশো আশি করে, কারণ তিনশো দুটো নিলে দুশো আশি করে নেবো, জ্যান্ত হবে।
জ্যান্ত মাছ কোথায়? ছোট ছোট।
ডিম হয়ে গেছে রে। ট্যাংরা মাছ কত? দামোদর দা, আম ভালো হবে? আম ভালো হবে? কাঁচা হবে? সুকুমার টমেটো কত নিচ্ছিস? সুকুমার টমেটো?
টমেটো পাঁচশো পনেরো।
এই না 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 কাঁচা পাকা দে। হ্যাঁ তার দাম বাড়িয়ে দিলি। চাষি বাড়াচ্ছে না তুই বাড়াচ্ছিস সেটাই তো বুঝতে পারছি না।
বৃষ্টি না থাকলে বাড়বে। ঝিঙে খাবে তো?
না, ঝিঙে লাগবে না। কাঁচা লঙ্কা তো ভালো দেখি না।
পটল না পাঁচশো কুড়ি।
না, পটল লাগবে না। আম ভালো হবে সুকুমার? আম কাঁচা না শুকনো হয়ে গেছে? ভালো হবে? ছোট নেই? এগুলো টক হবে না। আটি হয়ে গেছে। কত করে নিচ্ছিস? বাবা অত দিস না।
এই ঝিঙে কত গো? ঝিঙে পাঁচশো পঁচিশ টাকা।
আর লঙ্কা দিবি? দে, আর কি হবে? আর লঙ্কা, ভালো লঙ্কা কোথায়? আর তো পাচ্ছি না। কত দেওয়া দিচ্ছি, অতটা কেন দিচ্ছি? দে আর ক্যারি ব্যাগে দে, নাহলে ছড়িয়ে যাবে তো, ফেল দিতে হবে। চলে গেলাম সবজি বাজার থেকে। দে খান চারে চারটে দে, চারটে দে। হ্যাঁ তাহলে ব্যাঙ্গালোর বাবু হয়ে গেছে।
আজকে আবার একটু ডাব নিয়ে নিলাম। এই যে আজকের এই ডাবটা নিলাম। আজকে একটু দাম কম নিয়েছে, চল্লিশ টাকা করে নিয়েছে, কিন্তু হলে কি হবে, এই ডাবটা একটু শাঁস হবে বলছে। তো যাই হোক, আগের দিনের ডাবটা একটু ভালো পেয়েছিলাম, এটা পঁয়তাল্লিশ করে নিয়েছিল, এটা চল্লিশ করে নিয়েছে। এই যে বাজার হয়ে গেছে। আর শ্রিয়াংশ যথারীতি ওর কাজ, লঙ্কা ছাড়ানো, লঙ্কা ছাড়াতে আরম্ভ করে দিয়েছে। আর যারা বাঁধাকপি যদিও গরমে ভালো লাগে না, কিন্তু আনলাম। আর এই যে সবজি, আর মুদিখানা বলতে এই যে তেল। আর মাছটা দেখাচ্ছি, শ্রিয়াংশ এখন লঙ্কা ছাড়াচ্ছে।
এই যে আজকে কাতলা মাছ এনেছে, আর কোনো মাছ পাইনি বাজারে, ওই জন্য কাটা মাছ নিয়ে আসলো। শ্রিয়াংশ খাবে কাটা মাছ, ও ভালোবাসে খেতে।
আসলাম বাজার থেকে, কি কি বাজার করেছি আপনাদের দেখালাম। গরম প্রচণ্ড পড়ে গেছে, রোদ উঠে গেছে, এখনও ছাদের কাজ শেষ করতে পারিনি। আজ একটু বাজারে গেছিলাম। আর এই চিয়া সিড আর বাদাম, চিয়া সিড আর বাদাম দিয়ে দিয়েছে, এটা একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কি কাজ আছে দেখবো। আর এই যে ছাদের কাজ হয়ে গেছে, প্রচণ্ড রোদ আজকে ছাদে, বেলাও হয়ে গেছে। যাই হোক, ছাদের কাজ কমপ্লিট। এবারে নিচে যাবো, চা খাওয়া হয়নি, চাটা খাবো, খেয়ে তারপরে কি কাজ হচ্ছে দেখতে হবে, একটু দোকানের কাজও করতে হবে। যাই হোক, চলুন যাই নিচে। ছাদ থেকে চলে এসেছি, ছাদের কাজ হয়ে গেছে, ছাদ থেকে চলে আসলাম। এবার একটু চা, র চা আর বিস্কুট। এখন দিনে একবারই চা খাচ্ছি, যা গরম পড়েছে আর চা ফা খেতে ইচ্ছা করছে না, কিন্তু আর না খেলেও একটু ভালো লাগে না, সে কারণে একটু চা খেয়ে নিই। যাই হোক, চা খেয়ে নিয়ে একটু দোকানের কাজ আছে করবো। যাবে না একবার? ও যা, সাবধানে যা। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বেশি কিছু করবি না, কারণ গরমের সময় তো লোকজন কম হবে, কিন্তু সাবধানে, নষ্ট হয়ে যাবে একদম। হ্যাঁ, বেশি কিছু করবি না। হ্যাঁ হ্যাঁ বাবা, উপরে গেল না। দাদা এসেছিল তার শ্বশুরের শ্রাদ্ধের ইনভাইট করার জন্য, যাই হোক চলে গেল। এই যে আমার টিফিন দিয়ে দিয়েছে, এই যে মুসলি দুধ কলা। শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে, এই যে শ্রিয়াংশ বসে, শ্রিয়াংশের টিফিন হয়ে গেছে। প্রচন্ড গরম, শ্রিয়াংশ গায়ে জামা রাখতে পারছে না।
আর শ্রেয়াংসের টিফিন হয়ে গেছে, চুমকি টিফিন হয়ে গেছে, আর আমার এই যে দিয়ে দিয়েছে। টিফিনটা করে নিয়ে লাঞ্চের প্রিপারেশন করবো। দেখি রান্নাঘরে কি করছে চুমকি, বলো রান্না বান্না কত দূর?
ভাত বসাইনি, বসাবো।
ও আজকে কাতলা মাছটাই হবে তো?
হ্যাঁ, কাতলা মাছটা
এইটা আবার কি হচ্ছে, লেবুর খোসা ঘষছো কেন তাহলে?
খোসা ঘষছি না, খোসা দিয়ে কিছু হবে বলতে আজকে ভাবছি মাছের ঝোল করবো না, মানে নর্মালি যে মাছের ঝোল আমরা করি আর কি সেটা করবো না, ভালো লাগছে না গরমে।
খোসা দিয়ে কি হবে?
ভাবলাম গন্ধরাজ কাতলা করব। তো এই গন্ধরাজ লেবুর যে এই যে বাইরের যে সবুজ এই অংশটা, এটা হালকা করে একটু ঘষে নিচ্ছি, এটা যে মানে ফ্লেভারটা আসবে, এই টেক্সচারটা দিলে ভালো লাগবে। হালকা করে, মানে এই সাদাটা দেওয়া যাবে না, তাহলে কী হবে, তিতো হবে। হালকা করে জাস্ট সবুজ অংশ একটু ঘষে ঘষে আমি নুন মাখিয়েছি আর গন্ধরাজ লেবু একটু রস দিয়ে মাখিয়ে রাখবো।
বাহ, নতুন recipe.
তুমি তো বললে ভাজতে, ভাপা করবো নাকি হালকা করে ভেজে নেবো?
বাহ, সেটা তো আমি জানি না, আমি তো কোনোদিন খাইনি, এটা তো প্রথম।
ভাপা করলে ভালো লাগবে, আর যদি বলো হালকা করে ভেজে নিয়ে করতে তাহলে ভেজে নিয়ে করবো।
কিন্তু ভাপা ভালো লাগবে?
হ্যাঁ,
দেখো যেটা ভালো হয় সেটাই করো, আমার অভিজ্ঞতা নেই, কোনোদিন খাইনি। যাক, একটা নতুন নতুন recipe, নতুন খাওয়া গরমের সময়।
করে দেখি, করে দেখি কেমন লাগে,
অবশ্য গরমের সময় গন্ধরাজটাই বেশ ভালো লাগে।
ভালো লাগবে।
যাই হোক, তাই
ফ্লেভারটা এসেছে খুব সুন্দর। হুম,
বাহ, হ্যাঁ এখনই তো গন্ধ পাওয়া যাচ্ছে।
খুব সুন্দর।
করো
এই যে গন্ধরাজ লেবুর একটু রস দিয়ে মাছটাকে মাখিয়ে রাখছি। নুন মাখানো ছিল আগে, তবে হলুদ দেবো না এই রান্নাটায়, হলুদ ছাড়া।
হলুদ ছাড়া?
হ্যাঁ, আর এই সাদা সর্ষে পোস্ত, কালো সর্ষেও দেওয়া যায়, আমি সাদা সর্ষে দিয়ে করবো, কারণ গরমের সময় সাদা সর্ষে আর পোস্ত পেস্ট করে নেব। মাছটা একটু মাখিয়ে রাখলাম গন্ধরাজ লেবুর রসটা দিয়ে, আর তার আগে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। পেটির মাছটা নিয়েছি কারণ পেটির মাছটা নিলে ভালো লাগবে খেতে, আমি পেটির মাছগুলো নেব। এখন শ্রেয়াংশ খাবে কি না সেটাই দেখা যাক।
তাহলে এখন শুধু লেবু দিয়ে ম্যারিনেট, নুন নুন আর লেবু।
হ্যাঁ, নুন আর লেবু দিয়ে ম্যারিনেট করে এবার আমি মশলাটা রেডি করি।
কতক্ষণ রাখবে?
থাক, আধ ঘন্টা থাকুক, যতক্ষণ থাকবে ততক্ষণই ভালো, আধ ঘন্টা থাকুক।
মশলা রেডি করবে তাই তো?
হুম, এই যে দইটাকে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে একদম এই যে ক্রিমের মতো করে নিয়েছি, অনেকক্ষণ ধরে ফেটিয়েছি, ফেটিয়ে একদম ক্রিমের মতো হয়ে গেছে। আর এদিকে এই যে মশলা রেডি করেছি, এর মধ্যে আছে সাদা সর্ষে পোস্ত আর অল্প কালো সর্ষে দিয়েছি, গরম বেশি দিইনি। আর এই গন্ধরাজ লেবু কিছুটা স্লাইস করে কেটে নিয়েছি। আর এই যে লেবুর উপরে দেখলেন, দেখেছিলেন আপনারা, এই যে সবুজ অংশটা একটু হালকা করে দিয়েছি। আর মাছটা কাঁচা করা যায়, কিন্তু বুবাই বললো শ্রেয়াংশ যদি কাঁচা মাছ মানে এটা ভাপা না খায়, ওই জন্য হালকা করে মাছটা ভেজে নিয়েছিলাম।
এবার মশলা দিয়ে বসিয়ে দেবো। এটা কাঁচা করলেও ভালো লাগে খেতে, কিন্তু বুবাই বললো যে শ্রেয়াংশ যদি না খায় তখন আবার প্রবলেম হয়ে যাবে, ওই জন্য এভাবেই করলাম। মাছটা হালকা করে ভেজে নিয়ে করলাম।
রান্না বান্না কত দূর হলো?
না, এই যে মশলা দিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে ওই ইয়ে দেবো, ওই স্লাইস করে রাখা এই লেবুটা দেবো, আর অল্প একটু রস একটু চিপে দেবো।
ও
আচ্ছা, দেওয়ার পরে কাঁচা তেল দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর জল দিয়ে একটু বসিয়ে দেবো।
দেখেই লোভ লাগছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, খিদেও পেয়ে গেছে।
এটা কাঁচা মাছ করলেই ভালো হতো, কিন্তু শ্রেয়াংশ খাবে কি না ওই জন্য আবার মাছটাকে ভেজে নিতে হতো। বেশিক্ষণ লাগবে না, পনেরো মিনিট লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
একটু জল দিয়ে একটু মাছটা সেদ্ধ হতে বসিয়ে দেবো, দিয়ে আর দেবো ভাত।
তাড়াতাড়ি করো।
এই যে শ্রেয়াংশ বসে গেছে খেতে, বুবাইও বসেছে। আজকে বেশি কিছু রান্না নেই, টক ডাল আর একটু তরকারি আছে, আম দিয়ে টক ডাল, আর যেটা স্পেশাল সেটা হচ্ছে গন্ধরাজ কাতলা। নামানোর পরে একটু গন্ধরাজ লেবু আবার একটুখানি দিয়েছিলাম ওপর থেকে, দিয়ে নামিয়ে আর এই এবার ওদের খেতে দেবো। খেয়ে দেখুক আগে কেমন হয়েছে। শ্রেয়াংশ খায় কি না সেটাই বড় কথা, যার জন্য মাছটাকে একটু ভেজে নিয়েছিলাম আমি, কাঁচা মাছে ভাপা করিনি।
ঘড়িতে এখন নটা পনেরো বাজে, আর আমি শ্রেয়াংশকে নিয়ে আমরা দুজন একটু যাচ্ছি এখন বাজারে। আজকের প্রচন্ড গরম, বাইরে গাছের পাতা নড়ছে না, তবু শ্রেয়াংশ জেদ করছে বাজারে যাওয়ার জন্য। কোথায় যাবি বল? আমি বাজারে, বল বাজারে, বাজারে। রাত হয়ে গেছে, বাজারে শ্রেয়াংশ তবুও ঘুরছে। শ্রেয়াংশকে বাজার থেকে নিয়ে চলে আসলাম। একটু গেছিলো বাজারে, গিয়ে বিস্কুট চিপস কিনে আনলো।
সবাই খেতে বসেছে রুটি আর আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। গরমে কিছু করার নেই, কি করবো, কিছু তো একটা করতে হবে। খেয়ে নে।
ঘড়িতে বারোটা আটচল্লিশ, আজকে একটু দেরি হয়ে গেছে, ডিনার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি বসবো এডিটিংয়ে, ওরা শুতে চলে গেছে। আর ব্লগটাকে বেশি বড় করবো না। আজকের চুমকি একটা নতুন recipe করেছিল দুপুরবেলায়, গন্ধরাজ কাতলা, খুব ভালো হয়েছে খেতে। আমি প্রথম খেলাম, চুমকি খুব সুন্দর করে করেছিল, গরমের সময় তো, আর গন্ধরাজ লেবু দিয়ে খুব ভালো লেগেছে। যাই হোক, আর ব্লগটাকে বেশি বড় করছি না, এখানে শেষ করে দিলাম। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।